প্রাণভয়ে ধুলিয়ান ছেড়ে মালদার বৈষ্ণবনগরে আশ্রয় নিয়েছেন ধুলিয়ান পৌরসভার বেতবোনা এলাকার বহু বাসিন্দা। কার্যত এক কাপড়ে এলাকা ছাড়তে হয়েছে তাদের। কেবলমাত্র বাড়িতে অগ্নিসংযোগ বা লুটপাট নয়, পানীয় জলে বিষ মিশিয়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগ তুলেছেন ধুলিয়ানের বাসিন্দারা। হিংসায় মদত দেওয়ার অভিযোগ স্থানীয় তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে।
পাশে রয়েছেন। কোনো সমস্যা হলে থানায় জানাবেন বা টোল ফ্রি নাম্বার 100 নম্বরে কল করে জানাবেন। এলাকায় কোনো উত্তেজিত হবেন না। কেউ যদি গুজব ছড়ায় তাহলে পুলিশকে জানাবেন। সৌজন্য বৈষ্ণবনগর থানা পুলিশ তথা মালদা জেলা পুলিশ। একটি বিশেষ ঘোষণা, বৈষ্ণবনগর থানার পক্ষ থেকে আপনাদের জানানো যাচ্ছে যে পুলিশ আপনাদের এলাকায় 24 ঘন্টা টহলদারি করছে ও কড়া নজরদারি রেখেছে। কোনো মিথ্যা গুজব প্ররোচনায় পা দেবেন না। বৈষ্ণবনগর থানার পুলিশ 24 ঘন্টা আপনাদের পাশে রয়েছেন। কোনো সমস্যা হলে থানায় জানাবেন বা টোল ফ্রি নাম্বার 100 নম্বরে কল করে জানাবেন। এলাকায় কোনো উত্তেজিত হবেন না। কেউ।